আমি ভাইকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐতিহ্যবাহী বড়ইতলী জামাত ইসলাম অঙ্গ সংগঠনের লোকের মাধ্যমে ফিলিস্তিনির নেতানিয়াহু ইহুদি গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদ মিছিলের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা আমরা অনেক অনেক দিন ধরে দেখে আসতেছি নেতানিয়াহু ওই ইহুদি শয়তান মুসলমানের উপর নিরহ নির্যাতিত নিষ্পেষিত শিশুদের উপর, আমাদের মা বোনদের উপর, মুসলমান মা বোনদের উপর অনাহারে অত্যাহারে যেভাবে জুলুম করতেছে, বোমা দিয়ে, রাইফেল দিয়ে, চতুর্মুখী থেকে যেভাবে হামলা করতেছে, সে হামলার প্রতিবাদে আল্লাহ তাআলার দরবারে আমরা তার বিচার কামনা করছি। জাতিসংঘের কাছে আমরা, ওআইসির কাছে আমরা বিচার দাবি করছি অনতিবিলম্বে নেতানিয়াহুর মতো গাদ্দারি শয়তানকে নমরুদ ফেরাউন যেভাবে পরাজিত হয়েছে মুসলমানের কাছে, সেভাবে পরাজিত হবে ইনশাআল্লাহ। আমরা ব্যক্ত করে আল্লাহ তাআলার দরবারে যে শুরু থেকে এই পর্যন্ত ফিলিস্তিন যতদিন পর্যন্ত স্বাধীন হবে না, মসজিদুল আকসা আমাদের মুসলমানের প্রথম কেবলা, অসংখ্য পয়গম্বর আলাইহিমুস সালামের জন্মভূমি যতদিন পর্যন্ত মুক্ত হবে না, ততদিন পর্যন্ত আমরা মুসলমানেরা জান মাল দিয়ে আমরা জিহাদ চালিয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জালেম শাসকের বিরুদ্ধে জিহাদ করাটাই হলো এখন ফরজে আইন। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ ফরজ। সমগ্র বিশ্বের মুসলমানদের যত বড় বড় নেতা শাসক আছে, তাদের অবশ্যই এই পর্যায়ে জিহাদে পরিণত হওয়া, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করা, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া এখন ফরজ হিসেবে আমরা মনে করি। কারণ এখন মুসলমানের উপর, আমাদের মুসলমান শিশুদের উপর যেভাবে হামলা হচ্ছে, আজকে ফেসবুক ইন্টারনেটের মধ্যে ঢুকলে দেখা যাচ্ছে মুসলমান শিশুর গর্দান উড়িয়ে দিচ্ছে, হাত পা উড়িয়ে দিচ্ছে। আজকে আমরা মুসলমানেরা ঘুমায় আছি, কাল কিয়ামতের ময়দানে আমি যদি লেখনির মাধ্যমে কলম দিয়ে, আমি যদি বক্তৃতার মাধ্যমে প্রতিবাদ না করি, তাহলে আল্লাহ তাআলার দরবারে কাঠগড়ায় আমাকেও বিচারের কাঠগড়ায় আসামি হতে হবে। কারণ একজন মুসলমান যদি সে বাংলাদেশ নয়, সে ফিলিস্তিন নয়, সে ভারত নয়, সে কাশ্মীর নয়, সে আমার মুসলমান ভাই, যে যে দেশই হত্যা হোক না কেন জালেম শাসকের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এটা আমাদের ইমানি দাবি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি কোনো মুনকার অন্যায় গর্হিত কাজ দেখি, আমরা যদি হাতে বাধা না দিই তাহলে মনে করব আমার ভিতর ঈমান নাই। আর যদি আমার হাতে বাধা দেওয়ার সামর্থ্য ক্ষমতা না থাকে তাহলে আমাকে জিহ্বা দিয়ে প্রতিবাদ করতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাসূল বলেছেন, যেই দেশেই হোক না কেন যদি অন্যায় দেখা যায় মুসলমানের সামনে তাহলে তাকে বীরের মতো হাত দিয়ে প্রতিহত করতে হবে। যদি হাত দিয়ে প্রতিহত করার সামর্থ্য না থাকে তাহলে জবান দিয়ে প্রতিবাদ করতে হবে, ওয়াজের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে। তাও যদি না পারি তাহলে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। এটা হলো দুর্বল ইমানদারের পরিচয়। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে আমরা যারা শরীক হয়েছি বিভিন্ন এলাকা থেকে, আল্লাহ তাআলা আমাদেরকে কাল কিয়ামতের দিন সেই ফিলিস্তিনের শাহাদাতের যারা মর্দে মুজাহিদরা শহীদ হয়েছে সেই সকল শুহাদায়ে কেরামের সাথে শামিল হওয়ার তৌফিক কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বয়কট বয়কট ইসরায়েলি পণ্য, বয়কট বয়কট। ভারতীয় পণ্য, বয়কট বয়কট। আমেরিকার পণ্য, বয়কট বয়কট। বয়কট বয়কট ইসরায়েলি পণ্য, বয়কট বয়কট। বয়কট বয়কট ভারতীয় পণ্য, বয়কট বয়কট। ইসরায়েলি পণ্য।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনার সামনে বক্তব্য রাখবেন এই আজকের বিক্ষোভ মিছিলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ মুন্না ভাই। আমি ভাইকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি একরাম এবং উপস্থিত তৌহিদি জনতা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা যে ফিলিস্তিনে আজকে নির্মমভাবে এই আধিপত্যবাদ আধিপত্যবাদী হিংস্র জানোয়ার ইসরায়েলিদের হাতে নির্মমভাবে প্রাণ হারাচ্ছে, সেই সেই খুনের প্রতিবাদে আমরা আজকে সবাই আমাদের ভাইয়ের, আমাদের বোনের পক্ষে আজকে এখানে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। কিয়ামতের দিন তারা যাতে আমাদেরকে বলতে না পারে, আমাদের ভাইয়েরা তোমরা তো দূরে ছিলে, আমাদের জন্য তোমরা কি করেছিলে, আমরা বলতে পারবো হ্যাঁ ভাই, হ্যাঁ বোনেরা, তোমাদের জন্য আমরা ছিলাম, আমরা তোমাদের পক্ষে ছিলাম, আমাদের হাতে অস্ত্র নাই, আমাদের হাতে কোনো বড় ধরনের ক্ষমতা নাই, তারপর আমরা তোমাদের পক্ষে আমরা সেই আধিপত্যবাদ, সেই জানোয়ারদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম। এই সুদূর বাংলাদেশ থেকে এই আমাদের ভালোবাসা, আমাদের যে তোমাদের প্রতি সহমর্মিতা, এই আল্লাহর মাধ্যমে, আল্লাহর কুদরতির মাধ্যমে তোমাদের সেই সেখানে পৌঁছে যাবে, আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে। হ্যাঁ মুসলমান ভাইয়েরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে কয়েকদিন আগে একটি ওয়াকফ বিল তাদের সংসদে পাশ হয়ে গেল।
আমরা হয়তো জানেন না এই ওয়াকফ বিল যে কত বড় জঘন্য এবং মুসলমানদের সম্পত্তিগুলা হিন্দুত্ববাদ গ্রাস করার জন্য যে পায়তারা করতেছে, যে পায়তারার অংশ হিসেবে মোদীর সরকার সেই ওয়াকফ বিল পাশ করেছে। সেই চিরায়ত অনেক কাল বছর থেকে যে মুসলমানরা মসজিদ, মাদ্রাসা, মাজার, ফুরকানিয়ার যে সম্পদগুলা ভোগ করে আসছে, আমাদের এই মুসলিম এই অঞ্চলের মুসলমানদের ইসলামিক জাগরণের যে ক্ষেত্রগুলা সেগুলাকে ধ্বংস করার পায়তারা করতেছে, সেই পায়তারার বিরুদ্ধে আগামীতে সোচ্চার হতে হবে সবাইকে ইনশাআল্লাহ। আবার যদি ডাক আসে এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে শাহজালালের ও শাহজালালের উত্তরসূরি হয়ে, শাহপরানের উত্তরসূরি হয়ে আমরা ইনশাআল্লাহ লড়াই করবো। ইনশাআল্লাহ। সবাই রাজি কিনা? ইনশাআল্লাহ। আমরা এই বাংলায় মুসলিম শাসন কায়েম হবে। এই বাংলা জিহাদের মাধ্যমে আল কোরআনের শাসন, আল হাদিসের শাসন ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠা করব। সেই ক্ষমতা যাতে আল্লাহ আমাদের সবাইকে দেন, এই তৌফিক, এই শুভকামনা সবার জন্য আমি আল্লাহর রহমত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই মুন্না ভাইকে। আমরা এই বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, ইসরায়েলকে হয়তো তুমি থেমে যাও, না হলে তোমাকে ফেরাউন নমরুদের মতো আল্লাহ ধ্বংস করে দেবে। ঠিক তদ্রূপভাবে আমরা বাংলাদেশ থেকে এই প্রধান মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এই বাংলাদেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে মোনাজাত মোনাজাত সংক্ষিপ্ত কথা বলবেন মৌলানা জুবাইরুল হক। আমি জুবাইর হুজুরকে কথা বলার জন্য বিশেষ বাংলায় অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত উপস্থিতি, আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে ইসরায়েলকে দুর্বল করা। কি করা? ইসরায়েলের দুর্বল করার একটা মাধ্যম হচ্ছে তাদের যে সমস্ত পণ্যগুলো আছে সেগুলো বয়কট করা। তাহলে কি করা? বয়কট করা। আজকে থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করব, ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলো আছে এগুলো আমরা টোটাল ব্যবহার করবো না। ইনশাআল্লাহ। কি করবো আমরা? টোটাল এমনও হতে পারে এগুলো ব্যবহার না করলে আমাদের একটু সমস্যা হতে পারে। সমস্যা হলো ইসরায়েল ফিলিস্তিনে আমাদের মুসলমানদের শিশুদের যে অবস্থা তার চাইতে বেশি হবে না, তার চাইতে বেশি করুণ অবস্থা আমাদের। সুতরাং আমরা ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলো এগুলো আমরা কি করবো? ইমানি দায়িত্ব হিসেবে আমরা বয়কট করবো। আর বিশেষ করে ভারতীয় পণ্যগুলো আমরা কি করবো? বয়কট করবো। আর বিশেষ করে আমরা ফিলিস্তিনের মুসলমানদের আমরা কি করবো? বিশেষ করে প্রত্যেকটা আমলের আমলের শেষে প্রত্যেকটা হাদিসের মধ্যে আছে যে সমস্ত আমল করে প্রত্যেকটা আমলের শেষে আল্লাহ তাআলা দোয়া করলে দোয়া কি করেন? কবুল করেন। আমরা প্রত্যেক আমলের শেষে, কোরআন তেলাওয়াতের শেষে, নামাজের শেষে আমরা আমাদের ফিলিস্তিনের মুসলমানদের ভাই বোন আমরা কি করবো? দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমরা কি করবো?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين.
গরু বাজার।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعز الإسلام والمسلمين والفلسطين. اللهم أعز الإسلام والمسلمين والفلسطين. اللهم أعز الإسلام والمسلمين والفلسطين. واهزر الكفرة والمفترية والمشركين والإسرائيل. واهزر الكفرة والمفترية والمشركين والإسرائيل. হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা মাগরিবের নামাজের পরে আমাদের ইমানের দায়িত্ব হিসেবে যে প্রতিবাদ প্রতিবাদ মিছিল হয়েছে, আল্লাহ আমরা যেই সময়টুকু এখানে আমরা ব্যয় করেছি, আল্লাহ আমাদের সময় কবুল আর মঞ্জুর। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার পক্ষ থেকে আল্লাহ আল্লাহ ইসরায়েলের উপর আল্লাহ গজব নাযিল করেন। আল্লাহ ইহুদিবাদী আল্লাহ সন্ত্রাসী গোষ্ঠী তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমেরিকার আল্লাহ আমেরিকার আল্লাহ আপনি আল্লাহ আপনার পক্ষ থেকে আল্লাহ গজব নাযিল করে দেন আল্লাহ। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, ইসরায়েল আল্লাহ ইসরায়েলের শক্তি আছে আল্লাহ, আল্লাহ তার চাইতে বেশি শক্তিশালী আপনি আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মাহবুদ আল্লাহ যেভাবে আল্লাহ হাতি হস্তি বাহিনী দিয়ে আল্লাহ আব্রাহাম আল্লাহ বাদশাকে আপনি ধ্বংস করেছিলেন, আল্লাহ সেভাবে আল্লাহ আল্লাহ ইসরায়েলি শক্তিকে আল্লাহ ধ্বংস করে দেন আল্লাহ। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের আর আমাদেরকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন আল্লাহ। আল্লাহ ইসরায়েল আল্লাহ ফিলিস্তিনের যে সমস্ত মা বোন আল্লাহ শিশু আল্লাহ নিহত শহীদ হয়েছে আল্লাহ, তাদের আল্লাহ রূহ আল্লাহ মাগফিরাত করেন আল্লাহ। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন আল্লাহ। আল্লাহ যারা আহত হয়েছেন তাদের সুস্থ দান করেন আল্লাহ। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ একটি বড় আমাদের খাবার আল্লাহ স্বাধীন আল্লাহ স্বাধীন ফিলিস্তিন হিসেবে আল্লাহ আমরা শুনতে পাই যেন ব্যবস্থা করে দিন আল্লাহ। স্বাধীন ফিলিস্তিন দান করে দিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা।